হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। আজকে আমি একটা লোকের সাথে কথা বলবো, দেখি সে আমাদেরকে কি কি বলে, তার কিছু জীবনী জানার চেষ্টা করব, দেখি সে কি বলে।
একা ছিলাম ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের সাথে কি 2 মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে, বলেন।
আচ্ছা, আমি আসতে আসতে শুনলাম আপনি একা ছিলেন, যে ভালো ছিলেন না, এখন আপনি কি ভালো নাই, কারণ কি?
একলা জীবন ভাই অনেক ভালো।
এখন কি আপনি দোকলা জীবন পার করতেছেন?
না না, দোকলা জীবন পার করতে চাই।
আচ্ছা, দোকলা জীবন পার করতে চান না, তাহলে আপনি একলা জীবনে থাইকা দোকলা জীবনের কষ্ট কিভাবে বুঝলেন?
একজনকে ভালোবাসছিলাম।
সে ভালোবাসা মানুষটা কি এখন আপনার সাথে নাই?
না, চলে গেছে আরেক বেটা রাত ধরিয়া।
আরে সো স্যাড, কিভাবে চলে গেল?
গেছে গা ভাই, আমার সাথে প্রেম করতো, প্রেম করে আরেকজনের লাগে রিলেশন করে গেছে গা। আমার মনে দুঃখ হয়ে লেগা।
তো আপনার প্রেমিকার নামটা যদি বলতেন।
প্রেমিকার নাম কোয়া যাবে না ভাই।
বলেন না, সমস্যা নাই, বলেন।
আরে ভাই, প্রেমিকার নাম করলে পরে ভাইরাল হয়ে যাবো কেন?
ও আচ্ছা আচ্ছা, তারপরে ও, জানলে সমস্যা।
পরে এটা জানলে সমস্যা।
তাহলে কিছু প্রশ্ন করা যাবে কি আপনাকে?
হ্যাঁ বলেন।
সবার আগে যেটা বলবো, আপনি কি পড়াশোনা করেন?
হুম, পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ক্লাসের না ভাই, কলেজে পড়ি।
কলেজে পড়েন। আচ্ছা, কিসে পড়েন?
Inter first year.
Inter first ইয়ারে পড়েন। আচ্ছা, আপনার সাবজেক্টটা যদি বলতেন।
9 সাবজেক্ট।
9 সাবজেক্ট, সেটা কোন ধরনের সাবজেক্ট?
জি। ওই যে আমি পড়ালেখা করি ওই সাবজেক্ট।
ও, আমি যতটা জানি ইন্টারে তো কোনো সাবজেক্ট থাকে না, অনার্সে সাবজেক্ট থাকে।
আরে আপনি পাগল হয়েছেন, সাবজেক্ট ছাড়া আছে কোনো পড়ালেখা? আপনি দেখেন তো কোন স্কুলে সাবজেক্ট নেই, কোন কলেজে সাবজেক্ট নেই, আপনি আমারে দেখান।
ও আচ্ছা, তা আমার জানা মতো তো 9 সাবজেক্ট বলে কোনো কথা নেই,
এটা নতুন হয়েছে।
নতুন হয়েছে। আচ্ছা প্রিয় দর্শকবিন্দু, উনি কলেজে পড়াশোনা করে, সে নাকি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে। তো জিজ্ঞেস করলাম কোন সাবজেক্ট, সে বললো 9 সাবজেক্ট। তো আমি আমার জানা মতে তো জানি যে 9 বইলা কোনো সাবজেক্ট নাই। যদি আপনারা জানা থাকেন যে 9 বইলা সাবজেক্ট আছে, অবভিয়াসলি আপনি আমার কমেন্ট বক্সে বইলা যাবেন যে হ্যাঁ 9 বইলাও সাবজেক্ট আছে। তো সে বলল যে সাবজেক্টটা নাকি নতুন আসছে। তো নতুন যারা স্টুডেন্ট আছেন ইন্টারে পড়াশোনা করেন, তারা অবশ্যই বলবেন যে 9 সাবজেক্ট বলে কোনো সাবজেক্ট আছে কি না।